সবচেয়ে নগণ্য। আমাদের মতো পথহারা, দিশেহারা অসংখ্য ছাত্রের পথের দিশারি ছিলেন হুজুর। বাংলাদেশে ডাক্তার আছে, কেউ কানের ডাক্তার, কেউ চোখের ডাক্তার, কেউ হার্টের ডাক্তার, কেউ কিডনি, কেউ মেডিসিন। কিন্তু হুজুর শুধু মানুষের শারীরিক রোগ নয়, শুধু মানসিক রোগ নয়, শুধু পারিবারিক বিষয় নয়, যে কোনো ছাত্রের সর্বদিকের সবকিছু বুঝে শুনে যাকে যেভাবে পরামর্শ দেওয়া, সেইটার প্রতি হুজুরের মাসকে মাস বছরকে বছর লেগে থেকে একটা মানুষকে আদর্শ মানুষ হিসাবে হুজুর বলতেন, আমি বক্তা নয়, বক্তা হওয়ার চেষ্টা আমি করি না, আমি বক্তা তৈরি করি, আমি মুহাদ্দিস তৈরি করি, আমি মুফতি তৈরি করি, আমি জাতির খাদেম তৈরি করি, আমি ভার্সিটির শিক্ষক তৈরি করি। আমার কাজ হলো আমার কাজ হলো আমি জীবনে যত সম্মান এবং অর্জন, আমার জীবনের যত অর্জন যেখানে শেষ সীমা আর আমার ছাত্র সেখান থেকে শুরু করবে, এটাই আমার প্রত্যাশা। আমার জীবনে যতটুকু আমি উঠেছি, আমি মনে করি আমার শেষ সীমা আমার ছাত্র এখান থেকে শুরু করবে। এই মহান মানসিকতার মানুষ পৃথিবীতে বিরল। আমি ছারছীনা শরীফের বর্তমান প্রিন্সিপাল হুজুর সহ একত্রে আসছি। তো হুজুরকে অনেক কথা স্মৃতিচারণ, শুধু একটা কথাই যে হুজুর, আমরা এমন একজন মহান মানুষ হারিয়েছি, এমন একজন মহান মানুষ হারিয়েছি যার বর্ণনা কি দিব। শশীনে আমরা সুফিজা হুজুরকে দেখেছিলাম, মরহুম মোস্তফা আহমেদ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখেছিলাম, কাঠালিয়া হুজুরকে দেখেছিলাম। তাদেরকে দেখলেই যে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমুনার মানুষ এরকমই হয়। তাদের কাছে গেলে আমরা দুনিয়া আত্মবলা হয়ে নিজকে একেবারে সংক্ষিপ্ত মনে করে আমাদের আরো ইলম দরকার, আমল দরকার, তাকওয়া দরকার। তাদেরকে দেখলে মানুষ আদর্শ খুঁজে পাইতো শুধু দেখার মধ্যে। তেমনই একজন মানুষ ছিলেন মোহতারাম দুমকী হুজুর রহমতুল্লাহ আলাইহি। আজকে উনি আমাদেরকে এভাবে ছেড়ে চলে যাবেন কল্পনা করি নাই। পরশুদিন হুজুর আমার ফোন করছিলেন, দুর্ভাগ্য আমি ফোন ধরতে পারি নাই। আমি তাফসিরে ছিলাম, ভাবছিলাম যে মানে ফ্রি হয়ে হুজুরের সাথে কথা বলবো, ব্যস্ততায় ব্যস্ততায়। গতকাল সতেরোই রমজান, এটা আমার খবরও ছিল না। সকালবেলা ইশরাকের পরে যখন বিশ্রাম নিছি, আমি দেখি যে হুজুর শাহাদাত বরণ করছেন। হুজুরের মানে সত্য সঠিক আকীদা পন্থী হওয়ার কারণে বাতিল পন্থীদের সাথে হুজুরকে মানে তারা শাহাদাত বরণ করাচ্ছেন। আমি সারাদিন অস্থির ছিলাম। আমি এরপরেই উঠেই তাড়াতাড়ি তাফসীর দেখে লক্ষ্মীপুর গেছি রাত্রে, যেহেতু সতেরোই রমজান বদর দিবস। সেখান থেকে এসে মাগরিবের পূর্ব মুহূর্তে মোবাইলটা খুলেই দেখি যে হুজুর অসুস্থ। হয়তো দুই মিনিট ছিলাম মোবাইলে, হুজুর অসুস্থ দেখে আমার কম্পন শুরু হয়েছে। আমি সকালে কি দেখছি, সারাদিন কিভাবে, এরপরে আসার আগে তো সংবাদ পাইলাম হুজুর আপনার দেশে চলে গেছেন। আল্লাহ তাকে সারা দিয়ে আমার বিশ্বাস আল্লাহ পাক হুজুরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করবেন। আপনাদের কাছে দোয়া যে আমাদের যে কলিজা হুজুরের প্রতি যে ভালোবাসা, রসুল পাক সরকার দো আলমের আমরা আমরা উৎসর্গ করে দিলাম হুজুরকে। আল্লাহ হুজুরকে জান্নাতের আলা করতে নসিব করুক। আসসালামু আলাইকুম।
এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে দোয়া নিবেন এবং সালাম বিনিময় করবেন বাংলাদেশ যুব হিজবুল্লাহর কেন্দ্রীয় সভাপতি জনাব আল্লাহ হযরত মাওলানা কাজী মফিজউদ্দিন জেহাদি মফিজ ভাই, আমাদের প্রিয় সহকর্মী, উনি কথা বলবেন।
তার পাশে নাই চলে গেছে। এবছর আমাদের এবছর শোকের বছর, আমাদেরকে এতিম করে আমাদের শায়েখ শোকের বছর বছর ঘুরতে না ঘুরতে ছারছীনার দুমকী হুজুর চলে গেছে। যুব হিজবুল্লাহ মুরব্বী এসে চলে গেছেন। হুজুরে একদিকে আলেম, যুগশ্রেষ্ঠ আলেম, আর একদিকে সুফি, আর একদিকে সাধক, আর একদিকে আল্লাহর ওলি ছিলেন। ছারছীনার একটা গোলাপ ফুল। আমরা দোয়া করি আল্লাহ হুজুরকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন, আমাদেরকে আল্লাহ হুজুরের সাথে একসাথে কবুল করেন।
দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে অগণিত ভক্তবৃন্দ হুজুরকে হুজুরের এসেছে, ছাত্ররা এসেছে, ওস্তাদরা এসেছেন। সকলের পক্ষ থেকে আমি আহ্বান করব মাওলানা মুফতি উসমান গনি সালেহী দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুফতি, আমাদের মোহতারাম হুজুরের একান্ত স্নেহভাজন, আমার স্নেহধন্য ছাত্র ওসমান গনি সালেহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমরা যারা হুজুরের ভক্তবৃন্দ, ছাত্র যারা আছি, আমাদের এখন শুধু এতটুকু দায়িত্ব যে আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের আলা মাকাম নসিব করুন। হুজুরের এই রমজান কারীমে।